সামনে এলো বরবাদের আরো একজন সিঙ্গারের নাম। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now পৌশুদির একটি ভিডিও দেখলাম এবং সেখান থেকে খবরটা পেলাম যে বরবাদে নোবেল ম্যানের গান থাকতে চলেছে। দেখো, এর আগেও কিন্তু আমরা শাকিব ভাইয়ের সিনেমায় নোবেলের গান শুনতে পেয়েছি, সেটা হচ্ছে দরদে। দরদে নোবেলের কিন্তু দুটো গান ছিল, একটা ছিল ওরে পাগল পাগল মোল, যেটা পুরোপুরি সাকিবিয়ানদের ডেডিকেশন করেই বানানো হয়েছে, ঠিক আছে। কোনালও গানটায় ছিল আর কি, মানে ফিমেল ভয়েসটা দিয়েছিল কোনাল এবং তার সঙ্গে সঙ্গে মেল ভয়েসটা দিয়েছিল হচ্ছে নোবেল ম্যান, এবং তার সঙ্গে সঙ্গে লুট করেছো মন ঝট করো ওই গানটাও নোবেলই গেয়েছে। দুটো গান ছিল দরদ সিনেমার মধ্যে। এবং আজকে যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে বরবাদ ছবিতেও নোবেলের একটা গান থাকতে চলেছে, এবং সেটা কিন্তু নোবেলের যেই স্টুডিও রয়েছে, স্টুডিওর যেই অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকেই আপডেটটা উঠে এসছে। তো তোমরা সবাই নিশ্চয়ই মানে সার্চ করে দেখেও নিয়েছো যে ইন্ডাস্ট্রি গ্লোবাল বলে একটা ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে গেলেই তোমরা দেখতে পারবে যে একটা মানে পোস্ট করা হয়েছে 5ই মার্চ, আজ থেকে দুদিন আগে। পোস্টটা কি লেখা, যে মায়া দিয়ে হাইফেন দিয়ে লেখা বরবাদ, ঠিক আছে। এটা দেখে সবাই কি বুঝবে যে পরবর্তী গান, মানে আমার পেছনেই অলরেডি খোলা আছে যে মায়া বরবাদ দিয়ে নিচে লেখা নোবেল ম্যান। তো অনেকে এখানে জিজ্ঞেস করেছে যে এটা কি বরবাদ ছবির গান, মেগাস্টারের ছবির গান? বলেছে হ্যাঁ। পেজ থেকে রিপ্লাই এসেছে হ্যাঁ। তো বরবাদ ছবিতে যেমন প্রীতম হাসানের দুটো গান থাকতে চলেছে, I think sad song, যেটা আমরা জানি বরবাদ ছবিতে টোটাল 5টা গান, রোম্যান্টিক, আইটেম, স্যাড, সিচুয়েশনাল এবং আরো একটা যেটা গান সেটা I think theme song হবে। তো 5টা গানের মধ্যে সিচুয়েশনাল অথবা স্যাড এই দুটো গানের যে কোনো একটি হয়তো নোবেল ম্যানই গাইতে চলেছে। তো দরদ ছবিতে আমরা নোবেলের দুটো গান আমরা দেখতে পেয়েছি, কিন্তু ওই দুটো গান কি খুব হিট করেছে? প্রথমত যেই গানটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ওরে পাগল মন, যেটা কিন্তু সিনেমার কোনো অংশই না, মানে সিনেমার মধ্যে ওই গানটাকে ইউজ করা হয়নি, কারণ ওটা পুরোপুরি আলাদা রকম ভাবে ইন্ডিভিজুয়ালি সাকিবিয়ানদের জন্যই বানানো হয়েছে। এবার ওটাকে খুব ভালো রকম ভাবে প্রমোটও করেনি দেখলাম, পরবর্তীকালে প্রমোট করা হয়েছে, কিন্তু প্রথমের দিকে কিন্তু অত ভালো রকম ভাবে প্রমোট করা হয়নি, গানটা লিক হয়ে গেছিল, এরকম অনেক কিছুই আমরা দেখতে পেতে চলেছি, মানে দেখতে পেয়েছিলাম। কিন্তু এইবারে নোবেল ম্যান মানে মায়া, মায়া নামটা শুনেই বোঝা যাচ্ছে যে একটা স্যাড বা একটা ইমোশনাল সং হয়তো আমরা তার থেকে পেতে চলেছি। নোবেলের গান আমার পার্সোনালি খুব ভালো লাগে, ঠিক আছে। তো আবারও একটা মানে দরদের থেকেও ভালো, দরদে যেই দুটো গান শুনেছি তার থেকেও ভালো ভাবো, যেমন প্রিয়তমায় শুনেছিলাম ঈশ্বর, এখনো আমাদের মনের মধ্যে দাগ কেটে রয়েছে, মানে এখনো গানটা শুনি। তেমনি রাজকুমারেরও একটা গান রয়েছে সেরকমই, মানে এবার নোবেলের গান শুনতে পারবো, একটা স্যাড বা সিচুয়েশনাল সং যে কোনো একটা। তো শাকিব ভাইয়ের সিনেমায় নোবেল ম্যানের গান আমরা দ্বিতীয়বারের জন্য হয়তো শুনতে পারছি, মানে প্রথম গান, মানে প্রথমটা আমরা দরদেই দেখে নিয়েছি এবং সেকেন্ড টাইমের জন্য আমরা বরবাদ ছবিতে নোবেল ম্যানের গান শুনতে পেতে চলেছি। তো খুব ভালো লাগলো খবরটা পেয়ে। আমরা অনেকেই জানতে চাইছিলাম যে কোন কোন সিঙ্গার থাকতে চলেছে, তো এই সিঙ্গারের মধ্যে প্রীতম হাসান এবং নোবেল ম্যান কনফার্ম, এটা কিন্তু হয়ে গেছে। আরো পরবর্তীকালে আরো মানে একজন সিঙ্গারের নাম হয়তো আমরা জানতে পারবো, যেটা হয়তো আমাদের কাছে খুবই চমক, কারণ তাকে আমরা শাকিব ভাইয়ের পুরোনো সিনেমাগুলোয় গান গাইতে শুনতে পেয়েছি। মাঝে অনেকটা গ্যাপ ছিল তাকে গান গাইতে, মানে গান তার শুনিনি শাকিব ভাইয়ের সিনেমায়, কিন্তু আবারও বরবাদ সিনেমায় ওই সিঙ্গার গান গেয়েছে। তো সেটা একটা আমাদের কাছে চমক, সেটা তোমরা গেস করতে পারো। অনেকে গেস করে আমাকে কমেন্টও করেছিল যখন আমি মানে এই গান সম্পর্কিত আপডেটগুলো দিয়েছিলাম বা সিঙ্গার নিয়ে আপডেটটা দিয়েছিলাম। তো সেই অনুযায়ী আজকে একটা নাম কিন্তু উঠে এসছে, নোবেলের কিন্তু গান আমরা শুনতে পেতে চলেছি বরবাদ সিনেমার মধ্যে। এবার তোমরা কি গেস করছো, মানে মায়া গানটা কি রোমান্টিক গানটা নাকি সিচুয়েশনাল গানটা নাকি পুরোপুরি স্যাড সং, মানে স্যাড গানটা, মানে দুঃখজনক যে গানটা আমরা বলি। দেখো দুটো গান তো এর মধ্যে আমার যেটা মনে হচ্ছে প্রীতম হাসান একটা তো আইটেম ডান্স নাম্বারটা করিয়ে মানে ইয়ে করছে, কম্পোজ করছে, এবং তার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে, আমার মন বলছে রোমান্টিক গানটাও প্রীতম হাসানই মানে ইয়ে করছে, কম্পোজ করছে। এবার বাকি থাকছে তিনটে গান, তিনটে গানের মধ্যে I think দুটো গান হয়তো নোবেল করলেও করতে পারে, আর বাকি একটা গান হয়তো আরো একজন সিঙ্গার থাকবে। কারণ আমার মনে হয় না পাঁচটা গানের জন্য অলরেডি প্রীতম হাসান, নোবেল ম্যান এই দুজন তো রয়েছে, আর একজন হয়তো থাকবে। মানে পাঁচটা গানের জন্য তিনজন সিঙ্গারে হয়তো আমরা গান শুনতে পারবো, পাঁচটা গানের জন্য চারজন সিঙ্গার বা পাঁচজন সিঙ্গার I think থাকবে না, আমার যেটা মন বলছে। দেখা যাক না কি হয়, হয়তো নোবেল ম্যানের আমরা দুটো গানই শুনতে পারবো। এবং এই মায়া গানটা কিন্তু পুরোপুরি রেডি, পুরোপুরি রেডি, মানে পুরো মিক্সিং থেকে শুরু করে সমস্ত কিছু রেকর্ড সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটা তো আমরা I think রিলিজের আগে নাও শুনতে পারি, কারণ রিলিজের আগে প্ল্যান রয়েছে দুটো গান মানে টিমের পক্ষ থেকে, বরবাদ টিমের পক্ষ থেকে আমাদের সামনে আসা। এবার দেখা যাক না কি হয়। আচ্ছা তোমাদের কি মনে হয় এই খবরটা, মানে তোমাদের কি মন্তব্য এই খবরটা পাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।